সকলকে সুপ্রভাত জানিয়ে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা। রইল আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম। সকালে ঘুম থেকে উঠে টুকটাক যা বাসি কাজকর্ম মোটামুটি একটুখানি করে বেরিয়ে যাই হাঁটতে। প্রত্যেক দিনের মতো আজকেও চলে গেছিলাম হাঁটতে। হেঁটে এসে যে বাসি ঘর ঝাড় দেওয়াটা বাকি ছিল এখন সেটাই ঝেড়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দেওয়া থেকেই আজকে আমার ব্লগটা আমি শুরু করে দিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড গলা ব্যথা, প্রচণ্ড গলা কামড়ানো, চোখ কামড়ানো, খুব শরীর খারাপ। জানি না আমার গলাটা দেখে তোমরা এতক্ষণে কী বুঝতে পারছো। তো আমার জন্য এই জন্য একটু আদা দিয়ে চা বানালাম। তো দাদাভাইও খাবে, আমিও খাবো। ওদিকে ভাতের জলটা রেডি করে রেখেছি আর ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে রেখেছি। তার কারণ কালকে আমার শাশুড়ি মা বলে রেখেছেন যে গরম গরম আলু সেদ্ধ মেখে দিতে, উনি আলু সেদ্ধ দিয়ে ভাত খাবেন। তো যাই হোক, আদা চাটা হয়ে গেছে, আদা চাটা নামিয়ে নিলাম। এখন ওই যে চাল ধুয়ে রেখেছিলাম, ভাতের হাঁড়ির জলটা রেডি করে রেখেছিলাম, তো ভাতটাই এখন বসিয়ে দিলাম। যেহেতু উনি গরম গরম ভাত খেতে চেয়েছে, তাড়াতাড়ি করে আলু সেদ্ধ দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো দুজনের 2 কাপ চা বেড়ে নিচ্ছি। এত গলা ব্যথা করছে, এত শরীর খারাপ লাগছে, তাই একটু বেশি করে আদা দিয়ে চা বানিয়ে নিয়েছি। দেখি খেলে যদি গলাটার একটু আরাম পাওয়া যায়। সারাদিন যেমন তেমন, রাত হলে একদম ঘুমাতে পারছি না, দুটো নাকই পুরো বন্ধ হয়ে আসছে আর একদম গলা টলা কামড়াচ্ছে, ভীষণই শরীর খারাপ লাগছে। চা নিয়ে চলে এসেছি ছাদের ওপরে। ছাদে এসে দুজনে মিলে দেখো চা খাচ্ছি আর একটু গল্প করছি। আর গল্প করাটা বললে ভুল বলা হবে। ছাদের উপরে আসার একটাই কারণ হলো তোমার দাদাভাই তার কুচাবে, তো তার সেট ধরতে হবে। তো এই জন্য চলে এসেছি ছাদে, যে ছাদে চাটা খেয়ে তারপর তার সেটটা ধরবো। চা খাওয়া হয়ে গিয়েছে দেখো দুজনের দুজনের চা খাওয়া হয়ে এখন দেখো তার সেট ধরছি। আমি যে ভিডিওটা আজকে এডিট করবো, একটুও শরীরটা চলছে না, একটুও ভালো লাগছে না, তবুও অনেক এমনিতেই গ্যাপ হয়ে গেছে, তো আবারও যদি আজকে গ্যাপ দিই তো গ্যাপের ওপর গ্যাপ কিন্তু পড়েই যাবে। তো সেক্ষেত্রে আমার চ্যানেলটা কিন্তু রিচটা ডাউন হওয়ার অনেকটাই সম্ভাবনা থাকবে। তো সব দিক মাথায় রেখে আজকে শরীর খারাপ নিয়েও কিন্তু আবারও বসে গেছি ভিডিও এডিটিং করতে। তো যাই হোক, দুজনে মিলে তার সেটটা ধরে এখন যে বাসি নাইটিটা ছিল সেটাকে ধুয়ে মেলে দিচ্ছি। সকালে স্নান করে, স্নান না, হাত পা ধুয়ে তো ঠাকুর গোপালকে জাগাই, তো সেই তো বাসি নাইটিটা ছাড়াই থাকে। ওই সকালে হেঁটে এসে তারপরে কিন্তু এই কাজগুলো আমি করে থাকি। তো এখন রান্না করব রিটে মাছ। আমি ওই চাটা খেয়ে তার সেট ধরে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে গিয়ে রিটে মাছ আর আমার শাশুড়ি মায়ের জন্য রুই মাছ কিন্তু আমি নিয়ে এসেছিলাম। আর এই সমস্ত কাজগুলো কিন্তু আমি সব সময় একা হাতেই মানে করতে থাকি, একা হাতেই করতে হয় আর কি। তোমার দাদাভাই অনেকটাই সময় পায় না। আর সব থেকে বড় কথা, সেদিন থেকে আমি এই সংসারের দায়িত্বটা নিয়েছি যেদিন থেকে দেখছি যে না, তোমার দাদাভাইয়ের আশায় থাকলে সকালের রান্না সেই দুপুর হয়ে যায় আর আমার সমস্ত কাজেই কিন্তু 12টা বেজে যায়। তো সেই দিন থেকে আমি বলেছি যে তুমি আমাকে কিছু টাকা দিয়ে দেবা, সেই টাকা দিয়ে আমি মাছ টাছ কিনে এনে রান্না করব। এতে করে আমার সকাল সকাল রান্নাটাও হয়ে যাচ্ছে আর এদিকে কিন্তু অন্যান্য সমস্ত কাজও এগিয়ে যাচ্ছে। তো এই তার সেট ধরেই কিন্তু আমি চলে গেছিলাম বাজারে, আর বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম। আর এখন দেখো কিছু মাছ ভেজে আর বাদ বাকি যে মাছগুলো ছিল সেগুলো ভাজা বসিয়ে চলে এসেছি বিছানাটা গোছাতে। এইটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি, বাপের বাড়ি নয়। যতই শরীর খারাপ হোক না কেন সবসময় কিন্তু ওদের কাজ করে আমাকে দিতেই হবে। মানে এতটাই শরীর খারাপ হয়েছিল সারাদিন আজকে শুয়েই ছিলাম, তবু হাতে হাতে কাজ করে দেওয়ার মতো কাউকেই কিন্তু সামনাসামনি পাইনি বা কাছে পাইনি। অসুস্থ শরীর নিয়েও কিন্তু সব কাজ আমাকে একা হাতেই করতে হচ্ছে, একা হাতেই সামলাতে হচ্ছে। ওই যখন যখন ভালো লাগছে কাজ করছি, যখন যখন ভালো লাগছে তখন কিন্তু গিয়ে বিছানার মধ্যে আবারও শুয়ে পড়ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন দেখো মশলাটা দিয়ে কষাবো, কষিয়ে সামান্য জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। আসলে এই রিটে মাছ আমরা সবসময় এরকম কষা কষা রান্না করেই খাই। তো তোমার দাদা ভাই, আমি, আমার ছেলে মেয়ে সবাই কিন্তু এই রিটে মাছ ভীষণই ভালোবাসি। তো আজকে ধনেপাতা ছিল না, পাশাপাশি দু এক বাড়িতে গেছিলাম কিন্তু ওদের বাড়িতেও নেই, তাই গরম মশলা দিয়েই নামিয়েছিলাম। তো যাই হোক, একটু জল দিয়ে জলটা ততক্ষণে ফুটতে থাকবে, মানে মাছের ঝোলটা ফুটতে থাকবে, ততক্ষণে এই যে চিরুনিগুলো দেখতে পাচ্ছ খুব পরিমাণে নোংরা হয়েছে। তো একটা প্লাস্টিকের এরকম বাটির মধ্যে আমি একটু সার্ফের জল গুলিয়ে চিরুনিগুলোকে পরিষ্কার করে নেব। ব্রাশ হাতের কাছে পাইনি, এই জন্য কিন্তু আমি ওই তারের যে জালিগুলো হয় তো সেগুলো দিয়েই চিরুনিটা পরিষ্কার করছি। তো যাই হোক, এই মাথার চিরুনি যদি নোংরা হয়ে থাকে না ঘরের ভেতরে, তা মাথা আঁচড়াতে একদমই ভালো লাগে না। আর যদি কোনো মানুষ আসে তাদের দিতেও কিন্তু প্রচণ্ডই খারাপ লাগে। তো সেক্ষেত্রে একটু যদি পরিষ্কার করে নিই তাহলে আমার ঘরটাও পরিষ্কার থাকলো আর মনেও সেই দ্বিধাদ্বন্দ্বতা থাকলো না যে কেউ আসলে চিরুনিটা দেখে কি বলবে। তো যাই হোক, চিরুনিটা ধুতে ধুতে এদিকে আমার মাছের তরকারিটাও কিন্তু হয়ে গেছে। সামান্য একটু গরম মশলা দিয়ে এখন মাছটাকে নামিয়ে নিচ্ছি। একটু ধনেপাতা হলে ভালো হতো, কারণ এইসব তরকারিগুলোতে একটু ধনেপাতা দিলে বেশ কিন্তু ভালো লাগে। তারপর মাছটা রান্না হয়ে গেছে, আর বাদ বাকি যে বাসনপত্র ছিল রান্না করতে করতে ধুয়ে নিয়েছিলাম। আসলে আজকে কিন্তু শুধু এই মাছটাই রান্না করিনি, ওই যে বললাম শাশুড়ি মা বলেছিল আলু সেদ্ধ ভাত খাবে, তো তাড়াতাড়ি করে বাজার থেকে এসে দেখছি অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো এই জন্য আর ক্যামেরাটা অন করা হয়নি। আমি জানি ক্যামেরাটা অন করলে অনেকটাই লেট হয়ে যাবে। আর শাশুড়ি মা যদি খেতে চলে আসে, ওনাকে যদি গরম গরম ভাতটা না দিতে পারি, আমারই কিন্তু ভীষণ খারাপ লাগবে। বাজারে গিয়ে যেহেতু অনেকটাই সময় নষ্ট হয়েছে, তাই বাড়িতে এসে কোনো রকম সময় নষ্ট না করে শাশুড়ি মায়ের জন্য আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, মানে আলু সেদ্ধটা মেখে ভাতটা রেডি করে দিয়েছিলাম। সেই সঙ্গে দু চাক বেগুনও ভেজেছিলাম, আর সেই সঙ্গে 3 পিস রুই মাছ এনেছিলাম, যেটা আমার শাশুড়ির জন্য আলু আর বেগুন দিয়ে রান্না করেছিলাম। তো এই সম্পূর্ণটাই হয়েছিল আমার অফ ক্যামেরায়, এখন শুধু অন ক্যামেরায় ওই রিটে মাছটাই রান্না করলাম। তো দেখো রান্না বান্না করে আজকে বৃহস্পতিবার, তো ঠাকুরের পুজো দেবো, দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর কিছুতেই থামছে না। তো দাদাভাই এদিকে বকছে যে এত ঠান্ডা লেগেছে বৃষ্টিতে ভিজো না, কিন্তু কি করব বলো, এখন যদি ওই পুজোটা না দিই তাহলে অনেকটাই বেলা হয়ে যাবে। তো এই জন্য ওই বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু ওই ঠাকুরের বাসনপত্রগুলো মেজে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আমরা গ্রামের মানুষ, ঝড় জল বৃষ্টি মাথায় করে তোলার অভ্যাস কিন্তু আমাদের আছে। তবুও শরীরটাকে তো একটু বিশ্রাম দিতে হবে, তাকে তো একটু বুঝতে হবে। যদিও শরীরের নাম মহাশয়, যা সবা তাই সয়, কিন্তু না, একটা সময় কিন্তু তারও সহ্য ক্ষমতা কমে আসে। এখন বিকেলবেলা তো মুদিখানার কিছু সদাই, মানে ঘরের কিছু সদাই মানে ফুরিয়ে গেছিলো, তো সেগুলোই আনতে হবে। তোমার দাদাভাই বেশ দুদিন ধরে টাকা দিয়ে রেখেছিল, কিন্তু আমি যাওয়ার অভাবে আর আনতে পারিনি। তো আজকে দেখো সেটা আনতে চলে যাব। সব কিছু আইটেম কী কী লাগবে সেগুলো কিন্তু আমি খাতায় নোটিস করে নিয়েছিলাম, আর তা বাদেও কিন্তু দোকান থেকে আরও অনেক এক্সট্রা খাবার আমি নিয়েছিলাম। এই যে আমার সব গ্রসারি আইটেম, আমরা এই দোকান থেকেই সব কিছু নিয়ে থাকি একদম পাইকারি দামে। তো যা টুকটাক লাগবে আর কি সব কিছু নিয়ে একদম গোছগাছ করে এখন দেখো চলে আসছি বাড়ির দিকে। আর রাত্রেবেলা বানাবো রুটি, তার জন্য এক প্যাকেট তরকাও নিয়েছি। আর এই যে প্রচণ্ড ঠান্ডার জন্য একটা ডাক্তার দেখিয়ে কিছু ঠান্ডার ট্যাবলেটও নিয়ে নিয়েছি। তো এই কাজগুলো করে এখন দেখো চলে যাচ্ছি বাড়িতে। আর এত অসুস্থ শরীর নিয়েও বললাম যে এটা হলো শ্বশুরবাড়ি, শুয়ে বসে থাকলে হবে না, সমস্ত কাজ কিন্তু আমি দশভুজার মতো এক হাতে সামলে চলেছি। তো বাড়িতে এসে ঝটপট করে কটা রুটি বানিয়ে নিয়েছিলাম। এখানেও ক্যামেরাটা অন করিনি, কারণ দেরি হয়ে যেত, সবার খিদে পেয়ে গেছে। আর ওই যে বাজার থেকে তরকা এনেছিলাম, তো সেটাই একটু নিয়ে নিলাম। আর ঘরে টিফিন বক্সে মিষ্টিও আছে, তোমার দাদাভাই পরে মিষ্টিও খেয়েছিল। তো যাই হোক, আজকে রাতের ডিনারে এটা রুটি আর তরকা আর মিষ্টি সাথে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্ট পরিবারের পাশে থেকে যেও প্লিজ। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ, ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করো। তো চলো আজকের মতো টাটা।